এখন বাজে ছয়টা বিশ, আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে দুটো ডিম সেদ্ধ বসিয়েছি আর পেঁপে আর ডাল সিদ্ধ করতে দিয়েছি। আজকে অফিসে ভাবছি মাছ মাংস দেবো না, ডিম আলুই রান্না করে দেবো। আর আজকে চুলাতে একটু ভাত রান্না করতে হবে, রাতের অনেকগুলা ভাত বেঁচে আছে, তো অফিসে দেওয়ার জন্য শুধু ভাত রান্না করব, সেজন্য অল্প একটু চাল বসিয়ে দিলাম আমি। পেঁপে আর ডালটা প্রেশার কুকারে দিলে ভালো হতো, কিন্তু এখন প্রেশার কুকারে ছিটি মারলে ওনার ঘুমের সমস্যা হবে, যেটা আমি করতে চাচ্ছি না। তো একটু সময় লাগবে, সমস্যা নেই। আর এখানে আমার আলু, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন যা যা লাগবে সব মোটামুটি কাটাকুটি হয়ে গেছে। ভাতটাও প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে, ভাত প্রায় হয়েই গেছে। এখন অনেক পানি আছে, তো একটু ফ্যান ঝেড়ে নিই, তা নাহলে কাদা কাদা হয়ে যাবে। আর এখানে আলু টমেটো সব কষিয়ে নিচ্ছি, ডিম দেবো তাই। আর এই হলো রান্নাঘরের অবস্থা। রাতে রান্নার জন্য মাছ বের করে নিয়েছি, আর এখানে কালকের কুমড়া তরকারি ভাজি সব আছে, সেগুলো গরম করব। তো উনি তো খাওয়া দাওয়া করে চলে গেছে, বাসায় কোনো সবজি নেই, তো একটু সিম বাঁধাকপি এগুলো ফ্রোজেন করে রেখেছিলাম, সেখান থেকে একটু সিম বের করে নিয়ে এলাম, দেখি রান্না করে খেয়ে কেমন লাগে। আর এখানে পাঙাশ মাছ বের করে নিয়েছি। আর এই তো এই হাঁড়িতে ভাত রান্না করেছিলাম, যা রান্না করেছি একদম মাপের মাপ হয়েছে। আমি আবার খুব ভালো মাপ বুঝি রান্নার ক্ষেত্রে, জিনিস বেশি একটা নষ্ট হয় না। আর দুই পিস মাছ ভেজে নিচ্ছি, সিম আলু দিয়ে রান্না করব। ভাবছি কয়েকটা বড়িও দেবো, গরম পড়ে গেলে আর খাওয়া হবে না বড়ি। এমনিতেই বড়ি শেষ হওয়ার পথে, কিন্তু এই কদিনে যা আছে সব খেয়ে ফেলবো। আর পাঙাশ মাছ কিন্তু একটু কড়া করেই ভাজতে হয়, তা নাহলে গন্ধ গন্ধ লাগে। এখানে মাছ বড়ি সব ভাজা হয়ে গেছে আমার, তো আমি একটু বড়ি খাচ্ছি, বড়ি ভাজলেই আমার খেতে হবে। মাছ বড়ি সব ভেজে নিয়ে এখন আর একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দেবো আদা রসুন বাটা, একটা টমেটোও দেবো ভাবছি। টমেটোটা দিয়ে দিয়েছি, নরম হয়ে গেছে, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই। যেহেতু সিমটা সেদ্ধ করে ফ্রোজেন করা, ভাবছি আলুটা আগে আলাদা করে একটু ভেজে নিই।
তা না হলে দেখা যাচ্ছে সিম গলে যাচ্ছে, আলু শক্ত হয়ে আছে। আলু আর একটু কম দিলে ভালো হতো। একটা আলুই দিয়েছি, আলুটা একটু বড় ছিল তো সেজন্য রাখলে আবার কালো হয়ে যাবে, সেজন্য ভাবলাম দিয়েই দিই। এমনিতেই সিম আলু মাছের তরকারি আর যদি বড়ি থাকে তরকারিটা কিন্তু ভালোই মজা হয়। আলুটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি সিমগুলো দিয়ে দিয়েছি। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। আর এবার ঝোলের পানি দিয়ে দিই। অফিসের সাথে সাথেই রাতের রান্নাটা করে নিলে হয়, কিন্তু অফিসে যেটা দিই সেটা আবার বাসায় এসে খাবে, এটা কেমন একটা লাগে আমার, আমার নিজেরও আসলে ভালো লাগে না। ছুটির দিনগুলোতে দুপুরে যেটা খাই রাতে সেটা খাই, ঠিক আছে, কিন্তু ওই অফিসে যেটা দিই বাসায় এসে সেটা খেতে গেলে একটু মুখ কালো হয়ে যাবে আমার মনে হয়। রান্নাবান্না হয়ে গেছে, এবার কাপড় চোপড়গুলো গুছিয়ে নিই। তারপরে চলে এসেছি ঘর মুছতে। গত তিন চার দিন ঘর মোছা হয়নি, দুইজন মানুষ থাকি তো অত বেশি মোছার প্রয়োজন হয় না আসলে। তো ঘরটার মুছে আমি এখন একটু বসে আছি। আর বিগত দুই তিন দিন ধরে ধরে এই কাপড়গুলো শুকিয়েছি পরিষ্কার করে। শীত তো চলেই গেছে, এবার শীতের পোশাকগুলো তুলে রাখি। এবছর শীতই পড়লো না আসলে। সব ভাঁজ করে নিয়েছি, আর ভাবছি একটু ড্রয়ার চেঞ্জ করে রাখবো। ওই যে কাঠের বড় আলমারিটা বর্ষার সময়, ওটা কাঠের না কি একটা বলে, বর্ষার সময় না কেমন একটা সাদা সাদা ইয়ে হয়ে যায়, সেজন্য ভাবছি এটার ভিতরে রেখে দিয়েছি সব। আর এই যা বেডশিট টেডশিটগুলো ছিল সেগুলোই ওই আলমারির ভিতরে রেখে দেবো এখন। আর দেখতে সুন্দর হলে কি হবে, এই সব জিনিস ব্যবহার করে না একদম মজা পাওয়া যায় না। এত তেলাপোকা হয়েছে, এগুলো তো সব আমার ব্যাগ লাগেজ এগুলো রাখা থাকে। তেলাপোকা হলে যে জিনিসটা কি বিরক্তিকর লাগে, মাঝে মাঝে মনে হয় এই ওয়ার্ড্রপটা ফেলেই দিই, খুবই অসহ্য লাগে। আর এই সব ধুলাবালি ঝাড়তে হবে, ঝেড়ে এখন রেখে দেবো। আর সব বেডশিট জায়নামাজ এগুলো যেগুলো বাড়তি সেগুলো এখন এই আলমারিতে রাখবো, তাই নিয়ে এসেছি। আমি এমনি ভালো গোছাতে পারি না, ওই যতটুকু যা পারি কাজ চালানোর মতো। একা সংসার তো, কেউ খুঁত ধরার নেই, সেজন্য মনে হয় যে অনেক কিছু পারি, কিন্তু আসলেই কিছু পারি না, সেটা আমিও জানি। তো এই তো মোটামুটি গুছিয়ে রাখলাম। বেডশিটগুলো রেখেছি এক পাশে, বালিশের কভার রেখেছি এক পাশে।